আসসালামু আলাইকুম। আমি বেশ কিছুদিন ধরে একটা জিনিস খেয়াল করছি, সেটা হলো যে আমাদের বাংলাদেশে যত দল এবং যত মত আছে এবং এই মতের পক্ষে যারা আছে তাদের যে আইডিগুলোতে আমি ঘুরলাম, তো যে যে দল করে, অর্থাৎ কেউ যদি বিএনপি করে, তার আইডিতে ঘুরে দেখলাম যে সব জায়গায় জাস্ট ইসলামিক যারা জোট করছে তাদের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য, তাদের অনাকাঙ্ক্ষিত বিভিন্ন ঘটনাগুলো তুলে ধরা হয়েছে। এরপর দেখলাম জামাত ইসলামের যারা নেতাকর্মী আছে তাদের আইডিতে গিয়ে দেখলাম যে বিএনপি যাদের চাঁদাবাজ বা দুর্নীতির যে অন্যায় বা অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছে সেই সমস্তগুলো তুলে ধরা হয়েছে। এরপরে চরমোনাইর যে ভক্ত যারা আছে তাদের আইডিতে যেয়ে দেখলাম যে জামাত বিরোধী বা জামাতের যে সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা সেইগুলো তুলে ধরা হয়েছে। এরপরে আহলে হাদিস তাদের যে গ্রুপ আছে বা তাদের যে ভক্ত, তাদের আইডিতে যেয়ে দেখলাম যে হানাফিদের যে সমস্ত বেদাত বা অন্যান্য যে সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো তারা ওখানে তুলে ধরছে। এরপর হানাফি যারা হানাফিদের যে গ্রুপ বা হানাফি ভক্ত যারা, তাদের আইডিতে যেয়ে দেখলাম যে আহলে হাদিসদের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো সেখানে তুলে ধরা হয়েছে। এরপরে বাংলাদেশের যারা হিন্দু বিরোধী আছে, হিন্দু বিভিন্ন মুসলিম সংগঠন আছে, তাদের আইডিতে যেয়ে দেখলাম যে হিন্দুরা কোথায় কি করছে, কোথায় ধর্ষণ করছে, এই জাতীয় পোস্টগুলো ওখানে করা। এরপরে হিন্দুদের যে সমস্ত আইডি আছে ওখানে আমি কিছু গ্রুপে অ্যাড আছি, ওখানে গিয়ে দেখলাম যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় যে মুসলিমদের অপকর্মগুলো ওখানে তুলে ধরা হয়েছে। তা সব মিলিয়ে আর কি একটা বিষয় খেয়াল করলাম, সেটা হচ্ছে যে আসলে আমরা আমাদের নিজেদের অন্যায়টা আমরা কোনো সময় প্রচার করি না। এটা কেন হবে? আমরা সবাই চেষ্টা করছি অন্যের অন্যায়টা তুলে ধরার জন্য, কিন্তু নিজেদের ভিতর যে অন্যায় সেগুলো তুলে ধরতে পারছি না। আমি ব্যক্তিগতভাবে যেহেতু মুসলিম <clears throat> এবং রাজনৈতিকভাবে জামাত ইসলামকে সাপোর্ট করি, সেই হিসাবে আমার সামনে আসলে আমি আমাদের নিজেদের ভুল আমি দেখি না আর কি, দেখতে পাই না পোস্ট বা এতে। কিন্তু আমি যখন এই গবেষণা করলাম বা এইভাবে খোঁজ করলাম, তখন দেখলাম যে আসলে আমাদের ভিতরে অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা ঘটছে, অনেক ভুল ভ্রান্তি আছে এবং আমাদের ইসলামিক জোট বা ইসলামিক দল যতগুলো আছে বাংলাদেশে, তাদের ভিতরে অনাকাঙ্ক্ষিত ঘটনা বলতে তাদের বক্তব্যের ভিতরে অনেক ভুল ভ্রান্তি আছে, এটা অবশ্যই মেনে নিতে হবে। অনেক সময় অনেক বক্তব্য দিতে গিয়ে অনেক বাজে মন্তব্য, বাজে কথা বলে ফেলছে। কিন্তু একটা কমন বিষয় পেলাম না, সেটা হলো চাঁদাবাজি বা দুর্নীতি, হত্যা করা, ধর্ষণ করা, এটা ইসলামিক দল যারা করে তাদের ভিতরে এটা খুবই কম। একেবারে নাই এটা বলবো না, যেহেতু আমার জানা নাই, তবে তুলনামূলক কম। আর ইসলামিক দল বাদে যেগুলো আছে, জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, এই জাতীয় যারা আছে তাদের ভিতরে এইটা তুলনামূলক বেশি, চাঁদাবাজি করা, দুর্নীতি করা, হত্যা করা, ধর্ষণ করা, এইগুলো আর কি বেশি। তো সব মিলে আমাদের যাদের ভিতরে যতটুকু ভুল ভ্রান্তি আছে এটা আমাদের বেশ চলতে হবে এবং এটা আমরা থেকে এখন থেকে চেষ্টা করব যে আসলে নিজের ভুলটাও প্রকাশ করা আর কি, নিজের দলের একেবারে অন্ধভক্ত না হয়ে যাওয়া, এটা আমরা চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দিন।